আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁচা আমের প্লাস্টিক আচার। কোনো রকম তেল, ভিনেগার ও আম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 10 মিনিটে এই আচারটি বানিয়ে নেওয়া যায়। একদিন বানিয়ে আচারটি সংরক্ষণ করতে পারবেন পুরো বছর জুড়ে। এই কাঁচা আমের মৌসুমে প্লাস্টিক আচার একবার না বানিয়ে খেলে কিন্তু পুরাই miss. By the way, I am chef Ishika আর আপনারা দেখছেন ifood channel. আমের প্লাস্টিক আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। আমি প্রথমেই আমগুলো ভালো মতো ধুয়ে মুছে ছিলকা ছাড়িয়ে নিয়েছি। ছিলকা ছাড়ানোর পর আমি আমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমগুলো কাটার আগেই ভালো মতো ধুয়ে নিতে হবে, কাটার পর আর ধোয়া যাবে না। এবার আমরা আচারের একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। সেই জন্য আমি একটি প্যান চুলায় খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যখন প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার ফ্লেমটাকে অফ করে দিব। চুলার ফ্লেম অফ করে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, 2 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ মেথি, 1 টেবিল চামচ মৌরি আর 1 টেবিল চামচ সাদা সরিষা। এবার এই গরম প্যানের তাপেই এই মশলাগুলোকে হালকা রোস্ট করে নিব। এই ধরনের মশলাগুলো কখনোই চুলা জ্বালিয়ে ভাজবেন না, এতে করে মশলার অর্ধেক ফ্লেভার এখানেই উড়ে যাবে, বাকি অর্ধেক ফ্লেভার যখন ব্লেন্ড করবেন তখন উড়ে যাবে। কারণ মশলা ব্লেন্ড করার সময় আমাদের ব্লেন্ডার জারগুলো গরম হয়ে যায় আর সেই হিটে মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন তাওয়া আগে থেকে গরম করে তারপর মশলা রোস্ট করে নেওয়ার, বা মশলাগুলো একটি স্টিলের প্লেটে করে চুলার নিচে দিয়ে অথবা রোদে দিয়ে গরম করে নেওয়ার। আমার মশলাটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিব। এই মশলাটি আপনারা এই আচার ছাড়াও অন্যান্য যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন। এবার আমরা সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি আধা কেজি বা 500 গ্রাম চিনি। এবার চিনিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া, তেল ছাড়া খুব সহজেই এই আচারটা বানিয়ে নেওয়া যায়। আচারটা বানাতে তেমন কোনো ঝামেলা নেই, মাত্র 10 মিনিটে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি। এবার চিনি শিরায় দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এই হলুদ গুঁড়া দিলে আচারের কালারটা খুব বেশি সুন্দর আসবে। আম সারা বছর না পাওয়া গেলেও আপনারা আমের স্বাদ কিন্তু সারা বছরই নিতে পারবেন। শিরাতে একটা বলক চলে এসেছে। এবার শিরাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা আম। এবার আম আর শিরা একসাথে রান্না করতে থাকবো আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমের ভিতরের পানিটাও শিরাতে ছেড়ে দিবে। এই আচারটা খেতে কতটা বেশি মজাদার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার পার্সোনালি এই আচারটা খুবই বেশি ফেভারেট। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, 2টি দারুচিনি, 3টি এলাচ, 3টি লবঙ্গ ও একটি তেজপাতা। আপনারা দেখতে পারছেন আচারের উপরে কিছু বাবলস দেখা যাচ্ছে। আমের ভিতরের পানিটা শিরাতে ছেড়ে দিয়েছি, সেই পানিগুলো ইভ্যাপোরেট হয়ে যাচ্ছে, তাই এমন বাবলস দেখা যাচ্ছে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এই লেবুর রস খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, এটাকে মিস করবেন না। না দিলে চিনিটা ক্রিস্টালাইজ হয়ে আচারটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা স্পেশাল আচারের মশলা। এই আমের প্লাস্টিক আচারগুলো খেতে অনেকটাই ক্যান্ডির মতো লাগে। আপনারা টোস্টের উপর জ্যাম হিসাবেও এই আচারটা দিয়ে খুব মজা করে খেয়ে নিতে পারবেন। আমি আচারের কালারটাকে আরও সুন্দর বানানোর জন্য এক ফোঁটার মতো অরেঞ্জ food কালার দিয়ে দিচ্ছি, কিন্তু এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। পানি অনেকটাই শুকিয়ে চিনি শিরাটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আমি লবণটা আগে অ্যাড করিনি, কারণ লবণটা প্রথমের দিকে অ্যাড করলে আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যেতে পারে। আমাদের আচারটা প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এই আমের প্লাস্টিক আচারে বাদাম কুচি দিলে খেতে অসম্ভব মজার লাগে। সফট টক মিষ্টি আমের সাথে যখন ক্রাঞ্চি বাদামটা দাঁতের নিচে পড়বে তখন খুব ভালো লাগবে খেতে। পানি শুকিয়ে চিনি শিরাটা ঘন হয়ে আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। আমার আচার রান্না পারফেক্টলি ডান। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিব। গরম অবস্থায় শিরাটা একটু পাতলা আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শিরাটা আরেকটু ঘন হয়ে আসবে। এই আচারটা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। আচারটা খেতে এতটাই মজাদার যে এমনিতেই শুধু শুধু আচারটা খেয়ে নেওয়া যায়। এই আমের প্লাস্টিক আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা খুবই ইজি। আপনারা যে কোনো কাচের এয়ারটাইট কন্টেইনারে আচারটা সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 1.5 বছর। শুধু কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, কন্টেইনারটা যেন একদম পরিষ্কার আর শুকনো থাকে। প্রয়োজন হলে যেই কন্টেইনারে আচারটা স্টোর করবেন সেই কন্টেইনারটা 2-3 দিন রোদে দিতে পারেন। যদি আচার কন্টেইনারের থেকে বের করার জন্য আপনারা শুকনো আর পরিষ্কার চামচ ব্যবহার করেন তাহলে আচারটা একদমই নষ্ট হবে না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা আরেকটু বেশি সেটেল হয়ে গিয়েছে, শিরাটাও আরেকটু ঘন হয়ে গিয়েছে আর আমগুলোও আরেকটু শক্ত হয়ে গিয়েছে। আমি আপনাদের রেকমেন্ড করব এই প্লাস্টিক আচার বানালে বাদাম অবশ্যই ব্যবহার করার, এতে করে আচারটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। অন্যান্য তেল মশলাওয়ালা আচারের থেকে আমার কাছে এই আচারটাই বেশি বেস্ট লাগে। আমার আজকের এই আমের প্লাস্টিক আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।